অতল সমুদ্রের গুপ্তধন। গভীর সমুদ্রের রহস্য নিয়ে বরাবরই সবার আগ্রহ। বন্ধুদের একটি দল রনি, আরিফ, স্বামী এবং নীলা এমন এক অভিযানে বের হলো যেখানে তাদের লক্ষ্য ছিল সমুদ্রের গভীরে অবস্থিত একটি রহস্যময় জাহাজের সন্ধান। এই জাহাজটি নিয়ে নানা গল্প শোনা যায়। বলা হয় এর ভেতরে প্রচুর গুপ্তধন রয়েছে, কিন্তু সেটি অভিশপ্ত। লোকমুখে শোনা যায়, যারা গুপ্তধনের লোভে এ জাহাজে প্রবেশ করেছে তাদের কেউই আর জীবিত ফিরে আসেনি। এই গল্পগুলোকে তুচ্ছ করেই তারা সাবমেরিন ভাড়া করে গভীর সমুদ্রে নেমে যায়। তাদের যাত্রা শুরু হয় রৌদ্রোজ্জ্বল এক সকালে। সমুদ্রের নিচের অনন্য জীবজন্তু আর রহস্যময় দৃশ্য দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। তবে যতই গভীরে যেতে থাকে, আলো ততই কমতে থাকে। চারপাশে কেবল কালো অন্ধকার আর পানির চাপ বাড়তে থাকে। একসময় তাদের সাবমেরিনটি পুরনো জাহাজটির কাছে এসে থামে। জাহাজটি দেখতে ভয়ঙ্কর ও ধ্বংসপ্রাপ্ত। এর ভাঙাচোরা কাঠ আর মলিন কাঠামো যেন যুগের পর যুগ ধরে সমুদ্রের নিচে শুয়ে আছে, অপেক্ষায় রয়েছে কিছু অজানা রহস্যের। রনি সাবমেরিনের জানালার দিকে তাকিয়ে বলে উঠল, তোমরা কেউ কি অনুভব করছো এখানে কেমন যেন একটা অস্বাভাবিক অনুভূতি রয়েছে? বাকিরাও একে একে সম্মতি জানা। তারা সাবমেরিন থেকে বেরিয়ে জাহাজের ভেতরে ঢোকে। সেখানে চারপাশে সোনা, রূপা, মণিমুক্তার স্তূপ পড়ে আছে। তাদের চোখে আনন্দের ঝিলিক ফুটে ওঠে। স্বামী গর্বের হাসি হেসে বলে, দেখলে, এটাই সেই গুপ্তধন। সবাই সোনা আর মণিমুক্তা কুড়াতে ব্যস্ত হয়ে যায়। কিন্তু হঠাৎ করেই চারপাশের তাপমাত্রা কমে আসে। তাদের দম বন্ধ হয়ে আসতে থাকে। গভীর সমুদ্রের নিচে এমন তাপমাত্রার পরিবর্তন অস্বাভাবিক। আরিফ দ্রুত ঘড়ির দিকে তাকায় এবং বলে, এখানে কোনো সমস্যা হচ্ছে, আমাদের দ্রুত ফিরে যেতে হবে। কিন্তু যখন তারা জাহাজ থেকে বের হওয়ার জন্য পেছন ঘুরল, তাদের মনে হলো কেউ বা কিছু তাদের পেছনে রয়েছে। একবার ঘুরে তাকাতেই তারা দেখতে পেল এক রহস্যময় ছায়ামূর্তি। ছায়ামূর্তিটি যেন ধীরে ধীরে তাদের কাছে এগিয়ে আসছে। তার চোখ দুটি অন্ধকারে লাল আলো জ্বলে উঠছে। তার মুখ থেকে বের হচ্ছে এক অশুভ হাসি। নীলা ভয়ে কাঁপতে কাঁপতে বলে, আমরা কি ভুল করলাম এখানে আসতে? ছায়ামূর্তিটি তাদের দিকে আঙুল তুলে নির্দেশ করে, যেন তাদের হুমকি দিচ্ছে। আরিফ তার ব্যাগ থেকে একটি প্রাচীন বই বের করে, যে বইটি সে এই অভিশপ্ত জাহাজের ইতিহাস জানার জন্য সংগ্রহ করেছে। বইটির এক পৃষ্ঠায় লেখা ছিল, যারা এই জাহাজের গুপ্তধন হাতাবে তারা সমুদ্রের অতলে হারিয়ে যাবে, মুক্তির কোনো উপায় থাকবে না। স্বামী ভয়ে চিৎকার করে উঠে, আমরা শীঘ্রই এখান থেকে চলে যাই। কিন্তু যতই তারা সাবমেরিনের দিকে যেতে চায়, তারা অনুভব করে যেন কোনো অদৃশ্য শক্তি তাদেরকে পেছনে টেনে নিয়ে যাচ্ছে। সমুদ্রের নিচের অন্ধকারে চারপাশে সত্তা জমে উঠছে। মলিন কঙ্কাল আর অশরীরী আত্মারা যেন ঘিরে ধরেছে তাদের। রনি জানালা দিয়ে তাকিয়ে দেখে তাদের সাবমেরিনটির সামনে ঠিক একই রকম একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে রয়েছে। তার বাতগুলো তীক্ষ্ণ, তার চোখগুলো লাল আগুনের মতো জ্বলছে। রনি ভয়ে গলা শুকিয়ে বল, এটা আমাদের ছাড়বে না। তারা প্রাণপণে চেষ্টা করে জাহাজ থেকে বের হওয়ার জন্য, কিন্তু প্রতিবারই সেই রহস্যময় ছায়ামূর্তিগুলো তাদের আটকে রাখে। অবশেষে আরিফ তার পকেট থেকে একটি পুরনো লকেট বের করে। লকেটটি সে একজন প্রাচীন তান্ত্রিকের কাছ থেকে সংগ্রহ করেছিল। বলা হয় এই লকেট অভিশপ্ত জাহাজের প্রাচীন আত্মাদের শান্ত করতে পারে। আরিফ লকেটটি সামনে তুলে ধরে চিৎকার করে বলে, তোমাদের অভিশাপের মুক্তি দিন, আমরা এখানে ভুল করে এসেছি। হঠাৎ ছায়ামূর্তিগুলো থেমে যায়। তাদের চোখে এক অদ্ভুত শান্তি দেখা যায়। তাদের ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে, যেন তাদের আত্মাগুলো মুক্তি পেয়েছে। তারা দ্রুত সাবমেরিনে ফিরে আসে এবং সেখান থেকে বেরিয়ে যায়। ফিরে এসে তারা কোনোদিনও সেই অভিশপ্ত জাহাজের গল্প কাউকে বলে না। তাদের মনে থাকে কেবল একটাই শিক্ষা, গুপ্তধনের লোভে কখনোই অতল সমুদ্রের অন্ধকারে প্রবেশ করতে নেই।